একটা সময় ম্যান্ডি একটা গান, গানের লিঙ্ক, একটা বাউল গানের লিঙ্ক আমাকে পাঠিয়েছিল, পার্সোনালি পাঠিয়েছিল, এবং কমিউনিটি পোস্টেও সেই গানের লিঙ্কটা দিয়ে একটা পোস্ট করেছিল। সেই গানটা যে কতটা বাস্তব আমাদের শুধু এই সোশ্যাল মিডিয়ার জন্য নয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ওই গানটা যে কতখানি বাস্তব। গানটা হলো, মানব বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ম্যান্ডির নামটা যখন তুললাম তখন একটা ছোট্ট কথা ক্লিয়ার করে <coughs> বেরিয়ে যাই যে আমি দুপুরের ভিডিওটাতে রাহুলের বিষয়টা নিয়ে বলতে গিয়ে যে কেন ওর স্কুটিতে উঠেছিলাম সেটা নিয়ে বলতে গিয়ে পুরো বিষয়টা বলেছি, সেই সময় সেই দিনের সেই সিচুয়েশনের কথাটা বলেছি। একজন ভিউয়ার্স দেখলাম কমেন্ট করলো যে তুমি তোমার ক্ল্যারিফিকেশন দেওয়ার জন্য মন্দিরার পাস্ট নিয়ে টানাটানি করো না। আমি তোমার মতন ভিউয়ার্সকে বলবো যে তোমার মনের জ্বালা আমার জন্য যে রয়েছে সেটাকে আর বাড়াওয়া দেওয়ার জন্য আমার ভিডিও দেখো না, হাত জোর করে বলছি। ভিডিও যদি হোম পেজে আসে স্ক্রল করে বেরিয়ে যাবে, থ্রি ডটে ক্লিক করবে, don't recommend this channel বলে বেরিয়ে যাবে। ইউটিউবার জীবনে আমার ভিডিও তোমার হোম চ্যানেলের হোম পেজে দেবে না। আমার নিজেকে ক্ল্যারিফাই করতে গিয়ে বারংবার যদি একই বিষয়, যদিও সেটা মানুষে কখনো করে না, কথার কথা, আমার যদি বলতে হয় আমি বলবো, ঠিক আছে? আর আমি তুললেই যে কারোর পাস্ট নতুন করে তার জীবনে ফিরে আসবে, তার মানে এদের ম্যান্ডির উপরে ভরসা নেই, তার জন্যই আমাকে এসে বলে। এতদিনেও এরা বুঝলো না, এই টাইপের ভিউয়ার্সরা এতদিনেও বুঝলো না যে চ্যানেলটার ওপরে একমাত্র চ্যানেলের ওনারের অধিকার থাকে যে সে কি বলবে, আর ভিউয়ার্সদের অধিকার আছে, তাদের আয়ত্তের মধ্যে আছে যে তারা কোন ক্রিয়েটারকে দেখবে কি দেখবে না, তাই না? তো যাই হোক, ম্যান্ডির এই বিষয়টা নিয়ে বললাম, ছোট্ট করেই বললাম। এবার এই গানটা কেন করলাম? আজকে কিমার একটা ভিডিও দেখলাম, মানে একটাই মনে হয় ভিডিও করেছে, সেটা দেখলাম, দেখে আমার কিছু বক্তব্য আছে, ঠিক আছে, তো সেটা বলছি। দেখ কিমা, এই মিনার সম্পর্কে যদি সবচেয়ে বেশি কেউ জেনে থাকে, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা বলছি আমি, নো ডাউট সবাই জানে সেটা, ঠিক তেমনি বেচুর সম্পর্কে যদি সবচেয়ে বেশি গভীরভাবে কেউ জেনে থাকে, ওয়ান অ্যান্ড অনলি তুই, তাই না? আমাদের কষ্টটা কোথাও না কোথাও সেম, কিন্তু আমাদের বিষয়টা দর্শকরা যেইভাবে দেখছে সেটা সেম নয়। সেটা কি? একটা মিনিট, হুম, সেটা কিভাবে?
বেচু যখন মিনাকে উদ্দেশ্য সরি বেচু যখন কিমাকে উদ্দেশ্য করে একটা কথা বলেছিল অপমান করে, যে বেচুর দিদিকে, বেচুর নিজের দিদিকে যেন কিমা আর রুমালি বলে না ডাকে এবং তাকে নিয়ে যেন আর কাটাছেড়া না করে, এই টাইপের একটা কথা বলেছিল। এবং তার পরিবর্তে কিমা খুব বুদ্ধিমত্তা দেখিয়েছে, খুব বুদ্ধি দেখিয়েছে। সত্যি বলছি, পড়াশোনা করলে পরেই যে তার মাথায় প্রখর বুদ্ধি থাকে এরকমটা কিন্তু না। হয়তো কিমা হাইলি এডুকেটেড নয়, হয়তো কি অবশ্যই নিজের মুখে বলেছে কিমা হাইলি এডুকেটেড নয়, বাট বাস্তব পরিস্থিতি সম্পর্কে জ্ঞানটা অর্জন করেছে, ছিল না, জ্ঞান অর্জন করেছে, অভিজ্ঞতা হয়েছে, যেটাকে কিনা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো। নতুবা দেখো তোমরা বেচুর ভিউয়ার্সকে বেচুর খেলাফে করে দিতে পেরেছে এই কিমা। কিভাবে? ধৈর্য দিয়ে, বেচুর কথায় উত্তপ্ত হয়ে রিয়্যাক্ট না করে নিজেকে কন্ট্রোলে রেখে কষ্টটা চোখের জলে, কষ্টের বহিঃপ্রকাশ চোখের জলে ঘটিয়ে বেচুর দর্শককে নিজের ফরে করে নিয়েছে, যেটা যেখানে কিনা কোনো অন্যায় নেই। অন্যায় যদি কিছু থেকে থাকে সেটা হচ্ছে সব কিছু জেনেও বেচুকে আগলে রাখা, ওটা ছিল অপরাধ, ঠিক আছে, ওটা ছিল অন্যায়। দরকার ছিল না বেচুকে ওইভাবে ঢেকে রাখার প্রয়োজন ছিল না। আসানসোলের বিষয়টা যখন সামনে এসেছিল, হয় আমি প্রতিবাদ করতাম, কিমার জায়গায় যদি আমি থাকতাম হয় প্রতিবাদ করতাম, যদি প্রতিবাদ করতে কোনো আপত্তি থাকতো চুপ থাকতাম, যেরকমটা কিনা কিমা এখন আছে। কিন্তু আমি সব জেনে শুনেও বেচুকে ঢাকতাম না আর ওই মেয়েটিকে বদনাম করতাম না। আমার এই বিষয় আসানসোলের বিষয়টা নিয়ে কিমার উপরে বিশাল, কিমার উপরে, আরসের উপরে আর ওই ইপু দিদির উপরে ভীষণ, মানে কি বলবো, একটা অভিমান বলতে পারো। রাগ করে কি লাভ, কারণ ওরা জানতো, ওরা জানতো। বিশেষ করে সবচেয়ে বড় কথা কিমা, তুই জানতিস আসানসোলের মেয়েটা, হ্যাঁ যেমন বেচু ভুল করেছে বা বেচু দোষ করেছে, আসানসোলের মেয়েটাও দোষ করেছিল, স্বামী থাকা সত্ত্বেও বেচুর কাঁধে মাথা রেখেছিল, হুম, কিন্তু তাই বলে যেইভাবে ওকে বাজারও মেয়ে বানানো হয়েছিল ওটা ঠিক ছিল না। ওই সময় একটু হলেও বলতে পারতিস, অন ক্যামেরা নয়, ফোন কলেও বলতে পারতিস যে এইভাবে বলো না তোমরা, বা এইভাবে বলিস না। মেয়েটার কি, মেয়েটা কিন্তু বাজারও নয়, মেয়েটা কিন্তু পয়সার বিনিময়ে নিজেকে বিক্রি করে না। যাই হোক, প্রত্যেকেই আমরা প্রত্যেকেই আমাদের কৃতকর্মের ফল এই জন্মেরটা এই জন্মেই ভোগ করে যাব। তো যেটা বলছিলাম যে বেচু যেভাবে কিমাকে ইনসাল্ট করেছিল, তাদের বাড়িতে আসা একেবারে ইনডিরেক্টলি বারণ করে দিয়েছিল, তারপরে কিমা যেইভাবে নিজেকে শান্ত রেখে সমস্ত ভিউয়ার্সদেরকে নিজের হাতের মুঠোয় করে নিয়েছিল, এটা গুড গুড এটাকে কি বলে, এটা হচ্ছে চালাক মাথা, যেটা কিনা থাকা ভালো। বেচু কি বলতো বলে দিয়েছিল ভিডিওতে, বেচুর মনের কথাটা <coughs> বলে দিয়েছিল, মিনা কিন্তু সেটা করেনি।
মিনা সেটা করেনি। মিনা আমাকে সোশ্যাল মিডিয়াতে অপমান করেনি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে আমাকে অপমান করেছিল সেটা নিয়ে কোনো রকম কোনো মানে কি বলবো অ্যাকশন পর্যন্ত নেয়নি, জাস্ট একটা সরি বলে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল। তোমরা তো গতকালকে শুনেই নিলে যে মিনার চ্যানেল ম্যানেজার কে ছিল, মিনার চ্যানেলের ম্যানেজার কে ছিল। এবার বুঝতে পারছো যে আমাকে ইনসাল্ট করে ওই কমিউনিটি পোস্টটা আশা করছি প্রত্যেকের মনে আছে কে দিয়েছিল, কে দিয়েছিল। তারপরে আমার নামে ওই আসানসোলের <coughs> সরি ওই আসানসোলের মেয়েটার কাছে আমাকে নিয়ে খারাপ, নোংরা তো না, খারাপ হার্ট করা মেসেজ কে করেছিল? এই জানোয়ার ফোকলা করেছিল, যে ভিউজ কামানোর ধান্দা, পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, জানোয়ার, জানোয়ারটা এই টাইপের কমেন্ট মেসেজ ওই মেয়েটিকে করেছিল। ওই মেয়েটি তো আমাকে দেখিয়ে দিয়েছে। আর এখনটা পুরো পরিষ্কার যে ওই টাইপের নোংরা কথাবার্তা মিনা বলেনি আমার নামে। এটা হচ্ছে ফারাক। তো এখানে কা কে কতখানি ভালো এটা কিন্তু বোঝা যায়। হ্যাঁ, বাচ্চার জন্য যদি বলতে চাই, ও যেটা বলতে যাচ্ছিলাম প্রথমে সেটা ক্লিয়ার করে নিই, যে কিমা যেটা বলেছে আমার খুব ভালো লাগলো, যে আমরা এখন থেকে ক্রিয়েটাররা মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কেউ কারোর শত্রু নই। এটাই বুঝতে এত দিন এত সময় লেগে গেল রে কিমা, এত সময় লেগে গেল এই এই বিষয়টা বুঝতে যে আমরা ক্রিয়েটাররা কেউ কারোর শত্রু নই, এখানে জাস্ট কন্টেন্ট করতে এসেছি। কথাটা শুনে রীতিমতন আমার চোখ চোখ ছলছল করে উঠেছিল যে এই কথাটা যদি আরও আগে বুঝতিস তাহলে আমাকে হয়তো এতগুলো এই বলে না উকিলের বোঝা টানতে হতো না। এই কথাটা যদি আগে বুঝতিস, নতবা ভাব আমার নামে কেস করার জন্য তুই মন্দিরাদের বাড়িতে পৌঁছে গেছিস। হ্যাঁ, একটুখানি ভেবে দেখিস কি করেছিস। তারপরেও তা এত কিছু করেছিস, তারপরেও আমি তোকে নিয়ে বর্তমানে একটা সমঝোতার দিকে নিজের মনের মধ্যে চলেছি যে না, তোর সাথে আমার ঝগড়া করে তোর কোনো লাভ নেই, কন্টেন্ট করতে এসেছি, তোকে গালি দিয়ে আমার কি লাভ, বা তোর সম্পর্কে একটা ভেতরে ভেতরে রাগ পোষণ করে কি লাভ হবে আমার। কিন্তু ভেবে দেখ, ক্লায়েন্ট ধরে দেওয়ার জন্য একটা তো করেই ছিল, আবারও একটা করালি, আবারও একটা করালি। জানি না ভেতরে ভেতরে তুই অনুতপ্ত হস কিনা, কিন্তু তোর হওয়া উচিত। আজকে তুইও কত কি করেছিস, ওই পাল ফ্যামিলিকে নিয়ে কত নোংরা মন্তব্য করেছিস, কত কি করেছিস, তোরা বেঁচে গেলি। বল, এ বাঁচাও কি বাঁচা, এই বাঁচাও কি বাঁচা?
মানিস তো ভগবান ওপরে আছে। ক্রিয়েটাররা, আমরা ক্রিয়েটাররা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সাপোর্ট করতে গিয়ে ষড়যন্ত্রের শিকার হয়ে যাই। রিম, তোর ভিডিওটা দেখলাম, প্রমোট করার মানে তুই কি বোঝাতে চাচ্ছিস? যে ওরা নেগেটিভলি প্রমোট করেছে, মানে ওরা নেগেটিভভাবে নিয়ে এসেছে, কি ডিফারেন্স আমি বুঝলাম না, কি ডিফারেন্স এইটা বুঝলাম না যে তারা নেগেটিভভাবে ওই ফোকলাকে প্রমোট করেছে আর আমি পজিটিভভাবে প্রমোট করেছি, কিন্তু সেই তো একই হলো। যাই হোক, এই সমস্ত এই বিষয়ে প্যাচাল পেলে আর লাভ নেই। তবে হ্যাঁ, এই যে আমার বিরুদ্ধে যে এই এত বড় একটা কথা যে টুটি চেপে ধরবে, এটার জন্য এটার জন্য আমি চাইলে এক্ষুনি মিনাকে এই ক্যামেরাতে আস এসে ক্ষমা চাইতে বাধ্য করতে পারি। এত বড় কথা বলে দিলাম। আমার বিরুদ্ধে ওই ফোকলা এত বড় একটা কথা বলেছে, সবাই জানে কার বিরুদ্ধে, কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে বলেছে, সবাই আইডিয়া করতে পারে। ও সে ভিডিও প্রাইভেট করে দিক, ডিলিট করে দিক, আমার দেখার দরকার নেই, আমার কাছে ডাউনলোড করা আছে। আমি যদি চাই আমি এমন পরিস্থিতি তৈরি করতে পারি, মিনাকে চোখের জলে নাকের জলে এক করে ক্যামেরা খুলে আমাকে আমার কাছে ক্ষমা চাওয়াতে বাধ্য করতে পারি, ইনক্লুডিং ফোকলা। এরকম পরিস্থিতি আমি তৈরি করতে পারি, কিন্তু আমি নিজেকে হোল্ড করে রেখেছি, কারণ এখানে এই নোংরা মানসিকতার মধ্যে মিনা ইনক্লুড নয়, মিনা জড়িত নয়। মিনা হতে পারে নিজের এত দিনের একটা বদ্ধ জীবন থেকে নিজেকে অব্যাহতি দেওয়ার জন্য একটা খারাপ মায়ের তকমা নিয়ে নিয়েছে, একটা পাষাণ মায়ের তকমা নিয়ে নিয়েছে, কিন্তু সত্যি বলছি ওই মেয়েটা এই ফোকলার মতন নোংরা ছেলে ডিজার্ভ করে না, এই আদ্দামড়া খাসিকে মিনা ডিজার্ভ করে না। আর সেটা আমি বহু আগে মিনাকে বাই ফোনে বলেছিলাম, শোনেনি আমার কথা। তাই আমরা ক্রিয়েটাররা এখনো আমাদের ইমোশনস হোল্ড করে রেখেছি, ধরে রেখেছি, যেমন কিনা তুই ধরে রেখেছিস। চাইলেই তো বেচুর বেচুকে পুরো উলঙ্গ করে দিতে পারিস, আমি জানি, আমি জানি বেচুর ফুল ফ্যামিলিকে উলঙ্গ করে দিতে পারিস, তুই করছিস না। ঠিক তেমনি আমিও চাইলেই মিনাকে এখানে চোখের জল ফেলাতে বাধ্য করতে পারি, করব না, মনুষ্যত্ব। কারণ মিনা আমার কোনো ক্ষতি করেনি, মিনা আমাকে হার্ট করেনি, মিনা নিজেই শেষ হয়ে বসে রয়েছে, ও আমাকে কি হার্ট করবে? যাই হোক, সবশেষে এই যে একটা রিয়েলাইজেশন আমাদের মধ্যে এসেছে, কারোর মধ্যে আগে এসেছে, কারোর মধ্যে পরে এসেছে। খালপাড়ার মাসির মেয়ে বলবি না, আমার মা মাসি খালপাড়ের না, খবরদার কিমা, খালপাড়ার মাসির মেয়ে বলবি না। বহিন বলে ডাক তাও চলবে, কোনো অসুবিধা নেই, ওতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু খালপাড়, আমার মা মামা বাড়ি যথেষ্ট একদম রোডের পাশে, দাম আছে সেই জায়গার। আমার বাপের বাড়ি <coughs> দেখেছিস কোন জায়গায়? আমরা কেউ খালপাড়ে বসবাস করি না। আমার শ্বশুর বাড়ি খালপাড়ের পাশে। দেবো না ধরে রোগা রোগা হাত দিয়ে ওই তোমার পেটের খাঁজের মধ্যে কুতকুতি, বুঝতে পারবা, হাড় গিয়ে বাঁধবে। প্রত্যেকের মধ্যেই না একটা কেমন একটা বড় বড় ভাব চলে এসছে। <laughs> তোমরা মিস করছো না আমাদের সেই চুলোচুলি খিস্তা খিস্তি? না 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 না, আমি কালকে যখন তেরে ফুরে ভিডিওটা করেছি তখন অনেকেই কমেন্ট করেছে, না আমরা এই মিষ্টি সুতপাকেই চাই, কোনো রকম গালাগালি দেবে না, এই সুতপাই ঠিক আছে। আরে হ্যাঁ, ভেতর থেকে নিজেকে ফিল্টার করেছি, চাইলেও গালি বেরোবে না, চাইলেও গালি বেরোবে না। আমি থাম্বনেলে পর্যন্ত একটা উল্টো পাল্টা কিছু লিখতে পারি না, টাইটেলে লিখতে পারি না, খবর হয়ে যায়, ফোন চলে আসে, টাইটেলে কি লিখেছে ওটা পাল্টাও, ওটা ডিলিট করো। আমি যদি বলি ভিডিও তেমন কিচ্ছু নেই, না টাইটেলেও রাখার দরকার নেই, খবর হয়ে যায়, দিতে পারি না, ঠিক আছে। তো যাই হোক, আমাদের ইপু দিদিকে নিয়েও আমার অনেক কিছু বলার ছিল, বাট এটা রাইট সিচুয়েশন নয়, এটা ঠিক সময় নয় ইপু দিদিকে নিয়ে কিছু বলার। কারণ এখন একটা বললাম না, আমরা বুঝতে পেরে গেছি যে এই ব্লগাররা প্রয়োজনে আমাদেরকে মাথায় তুলে রাখে, আবার প্রয়োজন পড়লে লাত মেরে নামিয়েও দিতে পারে। তো এই বোধ এই বোধটা বোধগম্য হওয়ার খুব দরকার ছিল যে আমরা পরবর্তীতে যদি এরকম কোনো সিচুয়েশন আমাদের কাছে আসে, ভাগাভাগি করব না কখনো কন্টেন্ট, যে আমরা একে সাপোর্ট করব, আমরা তাকে সাপোর্ট করব, একে সাপোর্ট করব না, সবাই আমাদের কাছে সমান, প্রত্যেকে আমাদের কাছে সমান। এবার আসি কিমার বক্তব্য। আজকে কিমাকে নিয়ে কন্টেন্ট করছি এই ভিডিওটা স্পেশালি, যে পেতনি মানে বৌদি আর ওদিকে ফোকলা, এরা দুজন, পেতনি হচ্ছে বেচুকে শেষ করে দিল আর ফোকলা হচ্ছে মিনাকে শেষ করে দিল। ফোকলা ততদিন পর্যন্ত চুপ ছিল যতদিন পর্যন্ত মাল্লু পাচ্ছিল, যতদিন পর্যন্ত মাল্লু পাচ্ছিল ততদিন পর্যন্ত ঠিক ছিল। যেই মাল্লু পেত না অমনি আমার কাছে ফোন, আমার কাছে ফোন আসতো, মাল্লু নিয়েই সমস্যা ছিল, ঠিক আছে। আর এদিকে বৌদি বেধড়ক ডেসপারেট, বেধড়ক ডেসপারেট, নিজের পরিচিতি বেচুর সঙ্গে জুড়ে ফেলতে বেধড়ক ডেসপারেট। কিন্তু এই ডেসপারেসির পেছনে বা এই ডেসপারেট হওয়ার পেছনে কিন্তু বেচুর মদত হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। তাই কিমা অনলি বৌদিকে দোষারোপ করে লাভ নেই। বেচুর পারমিশন যদি না থাকতো বৌদি এইভাবে সবাইকে টুকটুক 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 করে খোঁচা দিয়ে দিয়ে কন্টেন্ট দিতে দিত না বা হিন্টস দিত না। হুম, যদি কেউ পরিচালিত হয়ে থাকে সেটা হচ্ছে মিনা। শ্বশুরবাড়িতে বরের দ্বারা পরিচালিত হয়েছে, তারপরে বাপের বাড়িতে গিয়ে বাপের বাড়ির লোকজন দ্বারা পরিচালিত হয়েছে, আর এই ফোকলার দ্বারা পরিচালিত হয়েছে। এক সময় মনে হয় কি ফেরে চিরে সব বলে দিই, ফেরে চিরে সব বলে দিই।
আর একটা ভিডিও দেখলাম মনুর, মনুর একটা ভিডিও দেখলাম যেখানে কিনা সংবিধানের ওপরে শ্রদ্ধা জানিয়ে একটা ভিডিও করেছে। পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওর উপরে স্টেপ নেওয়া হয়েছে এবং সেই বিষয়টাকে আরও ডিফিকাল্ট করার জন্য, ওর ওর মনুর জন্য আরও ডিফিকাল্ট করার জন্য আরও বেশি চেষ্টা করা হচ্ছে। তো একটাই কথা বলবো, মনু হোক যেই হোক না কেন, যদি সৎ থাকে, যদি অন্যায়ের শিকার হয়ে থাকে, সে ছেলে কি মেয়ে কি, আশা করি ন্যায্য বিচার পাবে। কারণ এই যে কিমা বললি না যে মনু হচ্ছে সত্যি কথা বলেছে না মিথ্যে কথা বলেছে, অবশ্যই সত্যি কথা বলেছে। কেন তুই যে বললি যে বেচু প্রথমে কেন বৌদিকে চিনতে অস্বীকার করেছে, কারণ বেচু জানতোই না বৌদির কতগুলো নাম। এই যে ঝিমি ঝিমি বলে, সেই ঝিমি নামটা যে বৌদির নাম সেটা নাকি বেচু জানতো না। এখনো ঢাকছিস, এখনো ঢাকছিস, আর বলার জায়গা নেই, মানে আর বলে লাভ নেই, জায়গা নেই না, আর বলে লাভ নেই, এখনো তুই ঢাকছিস। আরে বেচু তো সব জানতো, বেচু সব জানতো। সে নাম নাম্বার দিয়ে পর্যন্ত বলছে যে এই নাম্বার থেকে কোনো সময় ফোন করনি, ফোন করেননি আপনি, বা যাই হোক তুমি বলে যাই বলে সম্বোধন করেছে, বেচু অস্বীকার করেছে, টোটালি ইগনোর করেছে। কি মনে হয় ছবি না পাঠিয়েই মনু জিজ্ঞাসা করেছিল যে একে তুমি চেনো কিনা? ভিডিও না পাঠিয়েই জিজ্ঞাসা করেছিল যে একে তুমি চেনো কিনা? এখনো ঢাকছিস, কোনো মানে হয় এখনো ঢাকার? ঢাকিস না, নিজের গায়ে কাপড় কম পড়ে যাবে, আর ঢাকিস না। বুঝলে, বুঝতে পারলি? চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগে মানুষ যখন বুঝতে পারে যে না, এই এইসব জিনিসগুলো এখানে এন্ড হয়ে একটা প্রফেশনালিজম মেনটেন করে, কাউকে শত্রু না বানিয়ে, কাউকে পার্সোনাল অ্যাটাক না করে, কাউকে হার্ট না করে, অনলি যুক্তি দিয়ে কাটবো, এটাই হচ্ছে কন্ট্রোভার্সির আসল, বলে না ওটাকে কি বলে, ওয়ে, আসল পথ এটাই। যা দেখবো সেটা নিয়ে বলবো, সে যেভাবে বলতে পারি, যেভাবে বলতে পারি, নিজের মুখের ভাষা ঠিক রেখে, হার্ডভাবে বলি, সফটভাবে বলি, কারণ আমরা যখন কাউকে সাপোর্ট করি মন থেকে, তখন তাকে নিয়ে বলতে গেলে অটোমেটিক্যালি আমরা সেই রুডনেসটা আনতে পারি না, তাই না? সেই অর্থে বলছি। তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর একজন আমাকে দেখলাম কমেন্ট করেছে যে তুমি বারবার ফোকলাকে নিয়ে বলছো কেন, মনে হয় তুমি ভয় পাচ্ছ। হ্যাঁ, আমার হাইট অনুযায়ী আমি একটা গর্ত খুঁড়ে রেখেছি, এত ভয় পাচ্ছি ওখানটায় গিয়ে লুকিয়ে পড়বো। বললাম তো, এক বলুক একশোতে আমি পৌঁছাবো, সেই দায়িত্ব আমার। আমি তো ওপেন চ্যালেঞ্জ দিয়েছি, যে ওপেন চ্যালেঞ্জ দেয় সে ভয় পেয়ে ওপেন চ্যালেঞ্জ দেয়। Tata, good night.